হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? আমরা এখন বের হচ্ছি কারাভান বাসে করে সোনাপাড়া বিচ, পাটুয়ার টেক, কাকড়া বিচ, কোরাল বিচে ঘুরতে। তো কারাভান বাসে যাওয়ার জন্য দুইটা শিডিউল ছিল, one is morning trip and another one is sunset trip. তো আমরা সানসেট ট্রিপটাকে সিলেক্ট করেছিলাম। প্রথমে আমরা রিক্সায় করে মডেল উপাল শৈবাল রোডে যাই কারাভান বাসে ওঠার জন্য। তো এই হচ্ছে আমাদের caravan bus, this is looking too gorgeous. তো আমরা এখন এক এক করে সবাই বাসে উঠে যাব। স্বচ্ছ খুবই টায়ার্ড ছিল, কান্না করতেছিল বাসে উঠবে না। তো অনেক কষ্ট করে ওকে নিয়ে আমি বাসে উঠে যাচ্ছি। তো বাসে ওঠার পর আমরা আমাদের সিটে বসে যাব, যেহেতু আমাদের তিনটা টিকিট ছিল। তো স্বচ্ছ আর আমি পাশাপাশি বসে যাব, স্বচ্ছ বাবা সাইডে। ও খুব টায়ার্ড ছিল, খুব ঘুম পাচ্ছিল, বলতেছিল ঘুমিয়েই যাচ্ছিল। তো যেহেতু আমরা লাঞ্চ টাইমে গেছি, যাওয়ার সাথে সাথে আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছিল। লাঞ্চে ছিল হচ্ছে ভুনা খিচুড়ি, ডিম বয়েল, চিকেন ঝুরি, সালাদ। লাঞ্চ শেষ না হতে হতেই আবার আমাদের জার্নিটা স্টার্ট করলো। আমি খুবই এক্সাইটেড ছিলাম, খুবই খুশি ছিলাম। স্বচ্ছ খুবই টায়ার্ড ছিল, ঘুমিয়েই যাচ্ছিল। আমি বাইরের ওয়েদারটাকে খুবই ফিল করতেছিলাম, খুবই এনজয় করতেছিলাম। সত্যি কথা বলতে কি, আমার লাইফে ফার্স্ট টাইম এরকম কোনো জার্নি ছিল যেটা আমার কাছে কোনো জার্নি মনে হয় নাই। আমি পুরো সময়টাকে খুবই এনজয় করেছি। আপনারা কেউ কক্সবাজার আসলে অবশ্যই এই ট্রিপটা কেউ মিস করবেন না। আর এত ভালো একটা ওয়েদার ছিল, আমি আপনাদেরকে আসলে বলে বলে বুঝাইতে পারবো না যদি আপনারা কেউ ফিজিক্যালি না আসেন। স্বচ্ছ টায়ার্ড, ও ঘুমিয়ে গেছে। বাইরের ওয়েদারটা খুবই ভালো ছিল, আমি খুবই এনজয় করেছি। এক পাশে পাহাড় ছিল আর এক পাশে সমুদ্র, কি যে সুন্দর আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। আপনারা দেখতেই পাচ্ছেন যে কি যে সুন্দর একটা জায়গা। তো স্বচ্ছ ঘুম থেকে উঠে গেছে, ও খুবই এক্সাইটেড, ও খুবই মজা করতেছিল এখন। ওর এখানে অনেক প্রশ্ন ছিল, বাবা ওইটা কি, বাবা সেটা কি, ওর বাবাকে অনেক প্রশ্ন করতেছিল। তো স্বচ্ছর প্রশ্নের উত্তর দিতে দিতে আমাদের স্ন্যাক্সের সময় হয়ে গেছে। ওনারা আমাদের স্ন্যাক দিয়েছে হচ্ছে চা আর কাস্টার্ড। স্ন্যাক্স শেষ হতে না হতেই আমাদের হচ্ছে ডিনারের সময় হয়ে গেছে। তো ওনারা আমাদেরকে ডিনার দিয়ে দিয়েছে। ডিনারে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, সালাদ আর হচ্ছে চিকেন কারি আর হচ্ছে ভেজিটেবল, কোল্ড ড্রিঙ্কস। তো ডিনার শেষ করতে না করতে আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থানে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।